কিশোরগঞ্জের ইটনার জয়সিদ্ধি ইউনিয়নের মানবিক মানুষ গোরখোদক মনু মিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার সকাল ১০টা ২০ মিনিটে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৭ বছর। দীর্ঘ ৪৯ বছর ধরে বিনা পারিশ্রমিকে কবর খনন করেছেন এই নিঃসন্তান মানুষটি। নিজের সম্পত্তি বিক্রি করে ১৪টি ঘোড়া কিনে সেই ঘোড়ায় চড়ে কবর খুঁড়তে ছুটে গেছেন হাওরের দুর্গম অঞ্চল থেকে শুরু করে রাজধানীর বনানী পর্যন্ত। স্থানীয়দের কাছে তিনি ছিলেন একজন দক্ষ ও নিবেদিত প্রাণ গোরখোদক। কবর খুঁড়ে থেমে থাকেননি তিনি। প্রতিটি মৃতের নাম ও মৃত্যুর তারিখ লিখে রাখতেন নিজের ডায়েরিতে। এবছর ১৬ মে তার প্রিয় ঘোড়াটির মৃত্যু হলে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তারপর থেকে শারীরিকভাবে দুর্বল হতে থাকেন। চিকিৎসা শেষে বাড়ি ফিরলেও আর আগের মতন হয়ে ওঠেননি। অ্যাডভোকেট রোকন রেজা জানান, কেউ তাকে ঘোড়া কিনে দিতে চাইলেও তিনি বলেন, আমি এই কাজ করি শুধু আল্লাহকে খুশি করার জন্য, মানুষের কাছ থেকে কিছু নিতে চাই না। স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকাবাসীরা বলছেন, তার মৃত্যুতে সমাজ হারালো এক নিঃস্বার্থ দয়ার সাগর মানুষকে। আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দিন, এটাই সকলের প্রার্থনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।